গাঁদা ফুল গাছ কে দেখেন নাই? সবাই দেখেছেন। প্রচুর দৈনন্দিন বিভিন্ন ডিজাইনে, অর্থাৎ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রচুর পরিমাণে আমাদের গাঁদা ফুল ব্যবহার হয়ে থাকে। এবং গাঁদা ফুলের ইংরেজি নাম আমরা অলরেডি জানি মেরিগোল্ড, যার সাইন্টিফিক নেম হচ্ছে ট্যাগিটিস ইরেক্টা, এবং যেটা অ্যাস্টারেসি ফ্যামিলির একটি অন্যতম প্লান্ট। আজকে গাঁদা ফুল দেখাতে এসেছি শুধুমাত্র একটা গুরুত্বপূর্ণ জিনিস জানানোর জন্য। এই পাপড়ির একটা দারুণ রকমের ভেষজ গুণাগুণ আছে। আপনার ক্ষত পোড়া অংশ, অর্থাৎ যে কোনো ধরনের স্কিন প্রবলেম যুক্ত যদি আপনার কোনো স্কিন থেকে থাকে, সেখানে যদি আপনি এর পাপড়িটা বেটে দেন তাহলে সেটা কিন্তু খুব দ্রুতই আরোগ্য সাধন করবে। এছাড়াও বিভিন্ন প্রসাধনীতে আপনি কিন্তু এই গাঁদা ফুলের পাপড়ি ব্যবহার করতে পারেন। আপনি বিভিন্ন স্কিনের ডেইলি রুটিনের ক্ষেত্রে যেমন গোলাপ ফুলের পাপড়ি গুঁড়া পাওয়া যায়, তেমনি আপনি গাঁদা ফুলের পাপড়ি গুঁড়া কিন্তু ব্যবহার করতে পারেন। গাঁদা ফুলের পাপড়ির যে হলুদ রকমের নির্যাস আছে তা স্কিন উজ্জ্বলতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ইফেক্ট বহন করে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি আপনার আশেপাশে গাঁদা ফুল গাছ দেখেন তাহলে দেখবেন গাঁদা ফুলে কিন্তু কখনো আপনি পোকামাকড় পাবেন না। গাঁদা ফুলে আপনি ছত্রাক পাবেন, ছত্রাক ইনফেকশন হয়, বিভিন্ন রকম পচে যাচ্ছে, বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এখানে কখনোই পোকার আক্রমণ দেখা যায় না। এর অন্যতম কারণ হচ্ছে গাঁদা ফুল গাছ কিন্তু ইনসেক্ট রিপেলেন্ট হিসেবে কাজ করে। এই কারণে আমরা ফসলের জমিতে আইল ফসল হিসেবে বা ক্ষতিকারক ইনসেক্টের রিপেলেন্ট হিসেবে আমরা সবসময় বলি যেন তারা পেরেনিয়াল গাঁদা ফুল গাছ যেন লাগায়, অর্থাৎ যেটা বর্ষজীবী বেঁচে থাকে সেই ধরনের গাঁদা ফুলগুলো যেন চাষাবাদ করে। আমরা যে ইন্ডিয়ান বড় গাঁদা ফুলগুলোকে দেখি ওগুলোকে কিন্তু আমরা ইনকা গাঁদা বলে থাকি, কিন্তু এই সব গাঁদা ফুল গাছ কিন্তু আমাদের দেশীয় এবং এগুলো আমরা ফসলের জমির আশেপাশে লাগাবো, যা আমাদের পেস্ট নির্মূলে অনেক ভালো ভূমিকা পালন করবে।